হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন বাদে আবার চলে আসলাম একটু চুল কাটতে। এই যে বাচ্চা ছেলেটা চুল কেটে দেবো। দেখো কিরম বাঁদর মতো মুখ করে বসে দিয়েছে, আবার হাসতেছে। খুব ভালো ছেলে কিন্তু। দাঁতটা দাঁত মাজিস?
হ্যাঁ।
ওই দাঁত দেখা। বিশাল দাঁত মাজো তো, বিশাল দাঁত মাজো। সকালবেলা উঠে দাঁত টান মাজিয়ে একদম পরিষ্কার করে আইয়েছে। এবার চুল টুল কাটে দেয়। এই যে চুল কাটা শুরু করে দিয়েছি, এবার পুরো একদম ছোট করে চুল কেটে দিই।
হ্যাঁ, ছোট করে না, বড় করে কাটো।
আর যদি কারো চুল কাটার ইচ্ছে হয় কমেন্ট টমেন্ট করো, চুল টুল বাড়ি গিয়ে কেটে দিয়ে আসা হয় ফ্রিতে। এই যে এক সাইড ইয়ে করে দিয়েছি, এবার এখান থেকে শুরু করে এই ইয়ে করে দিচ্ছি। এই যে এখন পিছন দিকে রেক মারা হয়ে গেছে, এবার ওখান থেকে জিরোর পরে হাফ দিয়ে ওটাকে মিলিয়ে সামান্য ওপরে উঠে মিলিয়ে দেবো। এই যে এবার মিলিয়ে দিচ্ছি। এই যে এবার এই সাইডটা মিলিয়ে দিই। এই যে মিলানো ওপরের সাইড দিয়ে মিলিয়ে দিয়েছি, এরকম এখন দেখতে লাগছে এরকম। এই যে মিলিয়ে দিয়েছি। ওই দিক মাথা ঘোরা। এই যে এখন এরকম লাগছে চুল কাটাটা। এই সাইড দিয়ে আর একটু নিচু করে দেবো। ভিডিওটা দেখে বলবে যে কীরকম হয়েছে চুল কাটাটা। আমরা তো আর অত ভালো চুল কাটতে জানি না, যা জানি এই। এবার এই যে মাথা তোল সঞ্জু, মাথা তোল, নিচু কর, ওই সাইড সামনের দিকে নিচু কর, সামনের দিকে। এই যে এবার এটা মিলিয়ে দেবো, কেমন হয়েছে বলো, কমেন্টে জানাও যে ভালো হয়েছে। ভালো হলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Shovan ব্লগ। যাও ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দাও। ওই কাঁচি দিয়ে ওর মাথার চুলটা কেটে দেবো, কাঁচি দিয়ে ইয়ে করে দেবো। এই যে চুল কাটার কাঁচি দেখতে পাচ্ছ, এটা মাথা তোল। কিরম হচ্ছে বলো দিন। কালকে এই যে পুজো আছে সেজন্য চুলটা কেটে দিচ্ছি, ভালো হয়। কারণ আবার কবে চুল কাটবে কি না কাটবে, আমি বাড়ি চলে যাচ্ছি শনিবার দিন। এই যে চুল কাটা কমপ্লিট করে দিছি। এইবার দেখো চুল কাটার ফিনিশিংটা কিরম হয়েছে। এই যে এই চুল কাটার ফিনিশিং, দাঁড়িয়ে ওঠ। এই যে এদিক থেকে কিরম লাগতেছে দেখো গাইস, বন্ধুরা কিরম হয়েছে বলো। দাঁড়িয়ে থাক চুপ করে। এই যে চুল কাটা। আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকে ফলো করতে ভুলবে না। Tata, take care.